মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, স্কাই স্ক্র্যাপার অর্থাৎ সুউচ্চ অট্টালিকার শহর এই কুয়ালালামপুর, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার। এই সেই পেট্রোনাস টুইন টাওয়ার যা ছিল একসময় পৃথিবীর সর্বোচ্চ অট্টালিকা বা বিল্ডিং। বর্তমানে এটি পৃথিবীর দ্বিতীয় সুউচ্চ অট্টালিকা। এই টুইন টাওয়ারের সাথে রয়েছে একটি শপিং মল যার নাম হচ্ছে সুরিয়া কেএলসিসি। এই সেই শপিং মল এবং তার সামনে রয়েছে চমৎকার একটি জায়গা যার নাম হচ্ছে কেএলসিসি পার্ক। এই পার্কটি আসলে অবসর কাটানোর জায়গা, বসে গল্পগুজব করার জায়গা। এখানে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, পাশে রয়েছে রেস্টুরেন্ট এবং রয়েছে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা। আর আরও রয়েছে একটি বেশ বড়সড় চমৎকার লেক, যেটা দেখতে পাচ্ছেন। আমি একটু এগিয়ে আসলাম, এই সেই লেক দেখতে পাচ্ছেন। কেউ কেউ বসে আছে, কেউ কেউ হেঁটে যাচ্ছে, তবে অনেকেই অপেক্ষা করছে একটু পরে এখানে একটা শো শুরু হবে যার নাম হচ্ছে ফাউন্টেন শো, মানে ঝর্ণার খেলা। একটু পরে পুরো লেকে ঝর্ণা বিভিন্নভাবে দেখানো হবে, ঝর্ণার খেলা, সাথে বিভিন্ন রং বেরঙের আলোর ঝলকানি এবং চলবে তালে তালে মিউজিক। এটা হচ্ছে ফাউন্টেন শো, যা সন্ধ্যাবেলা থেকে শুরু হয়। তারই অপেক্ষা করছেন অনেক দর্শক। দেখুন, অনেকে কিন্তু নিজেদের জায়গা ধরে বসে পড়েছে, প্রস্তুতি নিচ্ছে এই শো উপভোগ করার। অবশেষে শুরু হয়ে গেল সেই ফাউন্টেন শো।
কেএলসিসি শপিং মল থেকে এই দরজা দিয়ে বের হলেই বাইরে চোখে পড়বে কেএলসিসি পার্ক, যেখানে চলছে এই ফাউন্টেন শো এবং মিউজিক শো এবং মানুষের আমোদ ফুর্তি। এভাবেই কেএলসিসি পার্কে চলে সন্ধ্যার পর ফাউন্টেন শো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।